আসসালামু আলাইকুম, Mimi vlog and কুকিংয়ে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তবে প্যাকেট হালিম মিক্স দিয়ে খুব সহজেই ঘরে শাহি হালিম রান্না করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। বলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। কি বলেছিলাম আমি আজকে হালিম তৈরি করব বাজার থেকে কিনে আনা প্যাকেট হালিম মিক্স দিয়ে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই হালিম মিক্সের প্যাকেট নিতে পারেন। প্যাকেটের ভিতরে আপনারা দুইটা প্যাকেট পাবেন। ভিতরে যেই বড় প্যাকেটটা পাবেন চাল, ডাল ও অন্যান্য শস্য মিশ্রিত। মূলত এটা দিয়ে হালিমটা রান্না করা হয়। এই মিশ্রণটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ গরম পানি। আর এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম গরুর মাংস। আমি এখানে কোনো হাড় নিইনি, আপনারা চাইলে হাড় ও মাংস দুটোই নিতে পারেন। একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। আমি এর মধ্যে তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে দিলাম, সাথে লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। এটা যেন পড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। আমি দিয়ে দিব হালিমের প্যাকেটের ভিতরে যেই ছোটো প্যাকেটটি ছিল তার ভিতরে যেই মশলাটা ছিল ওই মশলাটাই আমি পুরাটা এখানে দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতন লবণ। আমি এখন একটু পানি দিয়ে সব মশলাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর যখন তেলটা উপরে ভেসে উঠবে তার ভিতরে দিয়ে দেব সেই টুকরো করে রাখা মাংসগুলা। মাংসগুলাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর এই মাংসগুলাকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা খুলে আমি এখন নাড়াচাড়া করে দিচ্ছি না যাতে তলানিতে না লেগে যায়। মাংসের গা থেকে যেই পানিটা উঠেছে সেই পানিতেই মাংসগুলো রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দেব সেই আগে থাকতে ভেজে রাখা চাল গমের মিশ্রণটি।
আমি এখন দিয়ে দেবো চার কাপ পানি। যেহেতু আমি চাল গমটা আগে থাকতেই ভিজে রেখেছিলাম দশ মিনিট, তাই এখানে আমি চার কাপ পানি দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব পনেরো মিনিট। এর মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে বেড়ে নেব। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, নামি দামি রেস্টুরেন্টকেও হার মানাবে। উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে প্যাকেট হালিম মিক্স দিয়ে খুব সহজেই শাহি হালিম রান্না করা। আপনারা চাইলে এই একই পদ্ধতিতে চিকেন বা খাসির মাংস দিয়ে রান্না করে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।